আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের পাশে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
কথা একটাই বলবা যে এখান দিয়ে পাঁচিল হয়ে যায়, এপাশে রাস্তা থাকবে, এটা ঘেরাও থাকবে, বাকি সব খোলা থাকবে, ব্যাস। আমাদের চাহিদা একটাই। আমি বলছি আমাদের চাহিদা একটাই, এখান দিয়ে পাঁচিল হয়ে এখান দিয়ে রাস্তা থাকবে, ওদেরটা এই জায়গাটা ঘিরে দিক।
ফোনটা তো উনি রাখতে পারে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমাদের এই মন্দির নিয়ে আন্দোলন, আমাদের মন্দিরে যাতে এই শান্তি থাকে সেটাই আমরা সবাই এলাকাবাসী চাই। এইখানে নির্মলকর দাদা এসে সামনে একটা পাঁচিল দিয়ে দিচ্ছে, এই পাঁচিলটা কেউ মেনে নিতে পারছে না। সবাই বলছে, পাড়ার এলাকাবাসী সবাই বলছে যে এই পাঁচিল আমরা দিতে দেবো না, যাতে আমরা সকালবেলা একজনকে পাঠিয়েছে, তাই তিনিও শুনে গেল, ওনারই লোক পাঠিয়েছে, তিনিও শুনে গেল যে এই পাঁচিল দিলে পারে এখানে যান চলে যাবে, তবুও পাঁচিল দেওয়া হবে না। এই কথাটাও আমাদের পাড়ার অধিবাসী অনেক লোক এই কথাটা বলেছে। কিন্তু নির্মলদার এখানে একটু বোঝা উচিত যে এখানে এত লোকজন,
কেন মনে হচ্ছে আপনাদের এখানে পাঁচিলটা দিচ্ছে কেন? আপনাদের কি সাইড করে দেওয়ার মতো মনে হচ্ছে?
উনি তো এই সাইড করে কথা না বললে উনি সেইভাবে কাজ দেখিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে, পুরো পাঁচিলটাকে অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছে। ওদিকে অনেক জায়গা আছে, আমরা এটা হতে দেব না।
তো আমরা হতে দেবো না। আমরা আমাদের রাস্তা চাই, আমাদের মন্দির
আমরা আমাদের জীবন চলে যাবে তবে আমরা পাঁচিল দিতে দেব না, ব্যাস।
আমাদের জীবন চলে যাবে, তবুও এই সামনে আমরা পাঁচিল হতে দেব না।
কেন আমাদের যাতায়াতটা আমরা দেবো না। এটা আমাদের 20 বছরের আমাদের মন্দির আছে, এইখানে যে যত মানত করে সেখানে সেটাই পূর্ণ হয়।
হ্যাঁ, এটা জাগ্রত মন্দির, সবাই মানত করে।
আর এইখান থেকে আমাদের পুকুরের জল আমরা ব্যবহার করতে পারছি না, ওখান থেকে ডন্ডি কেটে আমাদের পুকুরে আসছে। কিন্তু আমাদের এই যে শান্তির বজাটা উনি কে দিচ্ছে বলতে পারছি না, কিন্তু আমাদের মন্দিরের সামনে আমরা পাঁচিল হতে দিচ্ছি না। আর আমাদের রাস্তা চাই।
তার জন্য আমাদের জীবন চলে যায় যাবে।
আমাদের এখানে যে বাসিন্দারা আমরা আছি সকলে মিলে কত দীর্ঘ বছর ধরে, কিন্তু আমাদের বেরোনোর কোনো রাস্তা নেই। আমাদের সেই রাস্তা চাই। কেউ যদি অসুস্থ হয়ে যায় আমরা সেইটা অ্যাম্বুলেন্স ঢুকতে দিতে পারছি না, নিতে পারছি না আমাদের পেশেন্টকে, কিন্তু সেটা আমরা পারছি না।
অ্যাম্বুলেন্স নিয়ে নি। হ্যাঁ, মন্দিরের সামনে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের রাস্তাও চাই, আমাদের মন্দিরে কোনো পাঁচিল
সোজা কি চাইছেন?
পাঁচিল চাই না।
হতে দিতে চাইছি না, এটাই চাই। আর আমাদের এখানে যতদিন ধরে মন্দির আছে ততদিন ধরে আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, সেখানে আমাদের এখানে অনেক ছেলে মেয়েরা বাচ্চা কাচ্চা কচি কাচারা খুব আনন্দ করে।
বলেন জলের ট্যাঙ্কিটা রাখো, কিন্তু পাঁচিলটা চারিদিকে।
আর জলের ট্যাঙ্কির কথা ওটা আমি উল্লেখ করছি না, কিন্তু জলের ট্যাঙ্কিটা সাইডে আছে। উনি যদি পাঁচিল দিতে হয় উনি অ্যাঙ্গেল করে পাঁচিলটা দিক।
আপনার নাম?
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস।
হ্যাঁ, কি বলবেন আর কি চাইছেন?
হ্যাঁ, আমরা এই মন্দিরের সামনে কোনো রকমভাবে আমরা পাঁচিল দিতে চাই না। যে আসুক পাঁচিল দিতে, পুরো আমরা সবাই মিলে বসে পড়ব এবং ন্যায্যভাবে বলবো যে এইখানে মন্দিরে কোনো পাঁচিল দেওয়া হবে না।
আমরা সেই আন্দোলন চাচ্ছি, কিন্তু আমরা পাঁচিল
পাঁচিল এই সরকার পুকুরে অনেক জায়গা আছে দাদা, অনেক জায়গা আছে, সেই জায়গা পুকুরে যার জন্য একটা ঘাটের দরকার, পুকুর থেকে একটু জল আনার দরকার।
ওনারা যদি মেনে নেয় খুব ভালো, না হলে
আমাদের এখানে কোনো রকম আমরা অসুবিধা মেনে নেবো না। আমাদের একটা যাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে সেরকম একটা রাস্তা চাই, চওড়া একটা গেট চাই, আর এই সামনে কোনো পাঁচিল আমরা হতে দেবো না। তার জন্য আমাদের যা করা তাই আমরা করব। আর
ওনারা বলছেন যে এখানে সুরক্ষা নেই, সেই সুরক্ষার জন্য
না, এখানে কোনো সুরক্ষা নেই। আমরা সেই সুরক্ষার জন্য আমরা এইটা করছি আর কি। কারণ আমরা এই মহিলারা চাইছি যে এখানে কোনো একটা সুরক্ষা থাক, আমরা কোনো পাঁচিল হতে দেবো না।
আপনারা কি করছেন?
আমাদের যে পুজোটা আমরা করি সবাই মিলে শান্তি মতন করতে চাই।
সুরক্ষার জন্য কি করছেন?
সুরক্ষার জন্য আমরা এই যে সবার কাছে আমরা যে দাবি করছি যে আমরা এটা, আমাদের এটা চাই, আমরা সুরক্ষা চাই।
কি সুরক্ষা চাই?
সুরক্ষা চাই বলতে আমাদের সবাই যে মন্দিরের সুরক্ষা চাই, আমরা সবাই মিলে যাতে ভালোভাবে থাকতে পারি।
দাদা, ওনারা সুরক্ষা করবে, ওনাদের ওখান থেকে পাঁচিলটা টেনে নিব।
আপনারা কি এখানে সিসি ক্যামেরা লাগাবেন?
হ্যাঁ, সুরক্ষার জন্য আমরা সিসি ক্যামেরা লাগাবো।
হ্যাঁ, সুরক্ষার জন্য আমরা তাও লাগাতে পারি, কারণ আমাদের অনেকবার চুরি হয়ে গেছে, মন্দিরে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মন্দিরে সোনা চুরি হয়েছে,
কারণ আমাদের একটা ভালো রাস্তা নেই, আমরা একটু চলাফেরা ঠিক করে করতে পারি না। তারপর যেটুকু করি সেটুকু যদি বন্ধ করে দেয় তাহলে তো আমাদের আর কিছু করা থাকবে না।
সুরক্ষার জন্য আমরা সিসি ক্যামেরা লাগাবো।
আর আমাদের একটা সব থেকে বড় কথা, আমরা একটা চওড়া রাস্তা চাই, একটা অ্যাম্বুলেন্স যাতে ঢুকতে পারে, সবাই মিলে এখানে চলাফেরা করতে পারে।
ওনারা যদি বলে যে আমাদের সুরক্ষা চাই, তাহলে ওনারা ক্যামেরা লাগাক।
ট্রেচারে করে পেশেন্ট আনতে হয়।
ওই পুকুর থেকে আমরা ডন্ডি কেটে যাতে সবাই যারা মানত করে।
ট্রেচারে।
আপনারা দেখতে পাচ্ছেন সরকার পুকুর উত্তপ্ত হয়ে রয়েছে একটি মন্দিরকে কেন্দ্র করে। এখানকার মহিলাদের একটাই দাবি যে তারা সঠিকভাবে যে পাঁচিল দিচ্ছে সেই পাঁচিলটা যেন সঠিকভাবে দেওয়া হয়। মন্দিরের সামনে এমনভাবে পাঁচিল দেওয়া হয় তাদের মনে হচ্ছে যেন তাদের বাইরে বের করে দেওয়া হচ্ছে এবং এই জায়গা থেকে তাদের বিতাড়িত করা হচ্ছে। তাই তারা এটাই বলতে চাইলেন যে তাদের যান চলে যাবে, কিন্তু এখানে এই মন্দিরের সামনে তারা পাঁচিল করতে দেবে না। আমরা কিছু দিদি বৌদিদের সঙ্গে কথা বললাম, তারা এটাই জানালেন যে সঠিকভাবে যদি হয় তারা করতে দিতে রাজি আছে, কিন্তু যদি তাদের মন্দিরের সামনে কোনো রকম পাঁচিল। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনপুর পঞ্চায়েতের ৬ নম্বর ওয়ার্ডের সরকার বাগানে, যেখানে একটি মন্দিরকে কেন্দ্র করে টানাপোড়েন, সরকারি পুকুরকে কেন্দ্র করে এখানে টানাপোড়েন চলছে। এখানকার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যারা মহিলারা আছে তাদের একটি আর্জি আছে, যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছে। আমরা শুনে নেবো এখানকার যারা মহিলা আছে তাদের মুখ থেকে। কি বলবেন,
নমস্কার। এই মন্দিরে অনেক সমস্যা আছে। এখানে আমরা সামনে মন্দির আছে, সামনে রাস্তা হবে, সেই পাঁচিল দেবে। পাঁচিল বলছে আমাদের এখানে মন্দিরে পাঁচিল দিলে আমরা কিভাবে সমস্ত মন্দির কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে জানাচ্ছি যে এইখানে আজ দীর্ঘ 20 বছর ধরে এই মন্দিরটা পুজো, সারা এলাকাবাসী আমরা দীর্ঘ 20 বছর ধরে এই মন্দিরে পুজো করছি। এই মন্দিরের পাশে দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তায় আটকে দিচ্ছে এই জলের ট্যাঙ্কি হওয়ার জন্য। এখানে যদি কোনো একটা লোকজন বা কোনো অসুবিধা হয়, সেরকম কোনো বেরোনোর রাস্তা নেই। আর সামনে মন্দিরের সামনে দিয়ে একটা পাঁচিল হচ্ছে, এটাও একটা খারাপ ব্যাপার যে এই পাঁচিলটা হলে মন্দিরে,
পাঁচিলটা কিভাবে দিচ্ছে, কারণ আপনাদের অসুবিধাটা কোন জায়গায় হচ্ছে?
হ্যাঁ আমাদের অসুবিধা। এখানে যে পাঁচিল দিচ্ছে, এই পাঁচিল আমরা কোনো মন্দিরে পুজো পার্বণ কোনো লোকজন ঢুকতে পারবে না, আসা যাওয়া করতে পারবে না, কোনো দিকে রাস্তা নেই, কোনো অসুবিধা হলে কোনো অ্যাম্বুলেন্সের কোনো গাড়ি, হ্যাঁ আমাদের মন্দিরটাকে পিছনে ফেলে দিচ্ছে।
মানে আপনাদের একটা সাইড করে দেওয়া হচ্ছে, এটাই বলতে চাইছেন?
হ্যাঁ, আমরা পুকুরের জলটা ইউজ করতে পারছি না।
কেন এই দ্বিচারিতা, কেন এই
এই আমাদের আমরা একটু অন্য চোখে আমাদের দেখছে যে এই এদেরকে এখানে রাখা যাবে না, এটাই।
কিছুদিন আগে যে এখানে উৎসব হয়েছিল তাতে আপনারা ইনভাইট করেছিলেন মোহনপুর পঞ্চায়েতের অনেক আধিকারিককে, তাদের আপ্যায়নে কোনো রকম খামতি ছিল না, তা সত্ত্বেও কেন এই দ্বিচারিতা?
হ্যাঁ, সবাই এসছেন। হ্যাঁ,
জানি না আমরা এরকমভাবে আমাদের সঙ্গে কেন করলো। আমরা তো ওনাদের খুব ভালোবাসি, যে কোনো কাজ হলে ওনাদেরকে আমরা ডাকি যে দাদা আসেন, কোনো অনেক সম্বোধন করি এবং আসছে, আমরা মালা জল কোনো কিছুতেই ওনাকে আমরা খামতি রাখিনি, তবুও দাদা আমাদের সঙ্গে কেন এরকম ব্যবহার করছে? দাদার কাছে কামনা করি, দাদা তুমি এই কাজটা একটু ভালোভাবে দেখো, আমরা যেন মায়েরা সবাই সন্তানের মঙ্গল কামনার জন্য এই মন্দিরটাকে আস্তে আস্তে অনেক বড় হচ্ছে, অনেক পূজায় লোকজন আসে, অনেক এই পুকুরের জল নিয়ে অনেক কাজ হয়, সবার জল থাকে না, এই পুকুরের জল নিয়ে কাজ করে।
কদিন আগে জল ছিল না।
কয়দিন আগে জল ছিল না, এই পুকুরের জল নিয়ে কাজ করছে। অনেকে পুকুর থেকে উঠে ডন্ডি করে, যদি রাস্তাটা বন্ধ করে দেয় তাহলে ডন্ডি করে কী করে মন্দিরের সামনে আসবে? আর ওনাদের পাঁচিলটা ওই দিক নিয়ে অনেক জায়গা আছে, অনেক কিছু প্রজেক্ট টজেক্ট করা যায়, কিন্তু এই জায়গাটুকু এই সামনে দিয়ে যেন দাদার কাছে অনুরোধ করছি, দাদা আপনি এই পাঁচিলটা দেবেন না।
আপনার নাম?
আমার নাম বীণা মণ্ডল।
কি অসুবিধা হচ্ছে আপনাদের? কি অসুবিধা এখানে দিয়ে?
ভোটের আগে যখন উনি এসেছিলো ওখানে প্রচারে, ওনাকে আমরা অনেকবার অনুরোধ করেছি এখানে যেন কোনো অসুবিধা না করে, মন্দিরটা আছে, পাঁচজন লোক আসে যায়, পুজো হয়, আনন্দ হয়, ওনাকে নেমন্তন্ন করা হয়, উনি আসে। হ্যাঁ, যতটা আমাদের, হ্যাঁ যতটা আমাদের সুবিধা ততটা পাঁচিল দিয়ে কোনো আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু রাস্তাটা ভালোভাবে যেন রাখে, যেন আমরা আসা যাওয়া করতে পারি, চলাফেরা করতে পারি।
আপনাদের অসুবিধাটা কি হচ্ছে? অসুবিধাটা কি হচ্ছে? আপনারা চাইছেন যে এই জমির থেকে যাতে মন্দিরটা বেরিয়ে না যায়
হ্যাঁ, বেরিয়ে না যায়, তারপরে আবার রাস্তাটাও যেন ভালোভাবে থাকে।
এবং আপনাদের এখান দিয়ে যাতে একটা অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আমরা ওনার জায়গা, কিংবা আমাদের অসুস্থ হয়ে গেলে কেউ আসা যাওয়া, আমরা জলটা ব্যবহার করি পুকুরে, সেটা আমরা সব কিছুই ওনার কাছে অনুরোধ করেছি, করিনি তা নয়, আমাদের সবাই গেছে, বলেছে।
দাদার কাছে একটাই অনুরোধ, সামনে মন্দিরের সামনে পাঁচিলটা যেন না দেয়, একটা
হ্যাঁ, না দেয়, পাঁচিলটা যেন না দেয়।
কি বলবেন?
অনুরোধ।
হ্যাঁ, আমাদের সব থেকে মেন সমস্যা আমাদের মন্দিরের একদম সামনে দিয়ে একটা পাঁচিল দিচ্ছে, মানে সেটা কি বলবো, সেই মন্দিরের সৌন্দর্যতা নষ্ট হবে। আর প্লাস যে সমস্ত লোকগুলো আসে এই পুকুরটাকে কেন্দ্র করে তারা এসে বসে, এখানে তাদের ভালো লাগে একটা, মানে এত সুন্দর পরিবেশ, সবাই এসে একটু শান্তি পায়। কিন্তু এই পাঁচিলটা দিলে সেই শান্তির জায়গাটাই নষ্ট হয়ে যাবে।
শান্তির জায়গাটাই নষ্ট করছে।
আর তার থেকেও বড় কথা, আমাদের এই পাড়ায় কোনো,
আপনারা কি রাস্তার জন্য কোনো রকম চিঠি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লেনের ইয়ের কাগজপত্র আমাদের কাছে আছে লিগ্যালের।
দেখান, চিঠিটা দেখান, ঘোরান, চিঠিটা ঘোরান।
এই যে চিঠিটা দেখুন।
কতজনের সাইন আছে এখানে?
এখানে।
শুধু রাস্তাটার জন্য আমরা অনেক অনেক দিন থেকে রিকোয়েস্ট করে যাচ্ছি।
হ্যাঁ, বলুন কি ছিল চাইছেন আপনারা?
আর এখন আমরা সুরাহ চাইছি, আমাদের প্রথমে তো জলের ট্যাঙ্কি হবে বলেছে, ঠিক আছে, আমরা বলেছিলাম একটু সরিয়ে করতে, করেনি, ঠিক আছে, যেটুকু সরিয়ে করেছে আমরা চাইছি যে এই জলের ট্যাঙ্কিটাও আমার মানুষের জন্য, রাস্তাটাও মানুষের জন্য, আর জনপ্রতিনিধি যারা হয়েছে তারা চাইবে সবার ভালো। তাহলে আমরা এখন আমাদের যতটুকু জায়গা ওদের দরকার, মন্দিরটাও আসছে, মানে যতটুকু জলের জন্য ততটুকু আটকে দিয়ে আমাদের রাস্তাটা যেন থাকে, মোটামুটি একটা অ্যাম্বুলেন্স ঢোকার।
মন্দিরের কি চেয়েছিলেন বলুন?
আমাদের ওপাশের রাস্তাটা পুরো বন্ধ, কোনো একটা মানে ভ্যান ছাড়া কিছুই ঢোকে না।
যদি ধরুন ওইবারে যেতে হয় কাউকে, তাহলে কি ঘুরে যেতে হবে অনেকটা, যদি এটা বন্ধ করে দেওয়া হয়?
আমাদের অনেক রকম সমস্যা। হ্যাঁ, ঘুরে।
মোহনপুর পঞ্চায়েতের ৬ নম্বর ওয়ার্ডে সরকারি পুকুরে একটি শিব মন্দির আছে। এই শিব মন্দিরকে নিয়ে ওখানকার মানুষের আক্ষেপ যে মন্দিরের সামনে দিয়ে তারা পাঁচিল করতে দেবে না। আপনি কি বলছেন?
সরকারি জায়গায় কখনো মন্দির হয়নি, তা সত্ত্বেও এলাকার কয়েকজন মহিলা এসে বলেছিল বলে জায়গা ছেড়ে দিয়েছিলাম। ওটা একটা গাঁজা খাওয়ার আড্ডাখানা যা হয়েছে। কিছু দুষ্কৃতী ছেলেরা ওখানে বসে গাঁজা খায়, আড্ডা দেয়। আমরা ওখানে পিএইচই জলের কাজ হচ্ছে, তারা পাঁচিল দিয়ে তাদের জায়গা পাঁচিল দিয়ে ব্যারিকেড করে নেয়। তাদের মন্দিরের প্রায় 3 কাঠার মতো জায়গা মন্দিরকে ছেড়ে দিয়ে আমরা পাঁচিল দিচ্ছি যাতে কোনো অশান্তি না হয়। তারপরে ওরা যদি মনে করে যে ওই সরকার পুকুরটা, ওই সরকারি জমি তাদের হয়ে গেছে, এ তো হতে পারে না। সরকারি পিএইচই জল ওই এলাকার ওই 10টা 12টা ফ্যামিলি পুজো করে, তার জন্য সারা মোহনপুর অঞ্চলের মানুষ জল পাবে, বামনপুর, শান্তি, জাফরপুর মৌজার মানুষ জল পাবে ওখান থেকে। সেই প্রকল্পের কাজ বন্ধ হয়ে যাবে। ওটা একটা জলের প্রকল্পের কাজে সেফটি সিকিউরিটির প্রয়োজন হয়, সেই খাতিরে পাঁচিল দিয়ে ঘিরে নেওয়া হচ্ছে। আমি ঘিরছি না, এটা সরকার ঘিরছে, এটা পঞ্চায়েত শুধু তাদের সহযোগিতা করছে। নির্মল কর ওই পাঁচিল দিচ্ছে না, পঞ্চায়েত পাঁচিল দিচ্ছে না, পাঁচিল দিচ্ছে সরকার, গভর্নমেন্ট পাঁচিল দিচ্ছে। গভর্নমেন্টের কাজ বন্ধ হচ্ছে, 2-4 দিন বন্ধ রাখবে, তারপর পুলিশ দাঁড় করিয়ে কাজ করে নেবে। যারা বাধা দেবে তারা অ্যারেস্ট হবে।
ওনারা বলছেন যে ওই মন্দিরের সামনেটা যাতে না দেওয়া হয়।
সারা মন্দির ব্যারিকেড করে মন্দির আলাদা করে দেওয়া হবে। মন্দিরের সঙ্গে সরকার পুকুরের কোনো যোগাযোগ থাকবে না।